আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব একাদশ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি যোগের নিয়ম। বন্ধুরা, যদি আপনি ক্যালকুলেটর দিয়ে না যোগ বিয়োগ করেন তাহলে কিন্তু আপনার কাছে এটা অনেক কঠিন হয়ে যাবে। বাট অনেক সময় দেখা যায় আপনাকে ক্যালকুলেটর ইউজ করতে দেবে না, এজন্য আপনাকে এটা শিখতে হবে। আর আমি আপনাকে এমন একটা ট্রিক্স শিখাবো যার মাধ্যমে আপনি যে কোনো যোগ, আজকে আপনাকে যোগটা শিখাবো, যে কোনো যোগ আপনি একদম চোখের পলকেই করতে পারবেন, জীবনে ইনশাআল্লাহ কখনো আর ভুল হবে না। তো প্রথমে আমরা একটা বড় অঙ্ক, ছোট একটা অঙ্ক দেখাই আগে। দেখেন one one zero one one, এখানে দিলাম আমরা ওয়ান জিরো ওয়ান ওয়ান, এখানে ওয়ান দিলাম। আমরা একটু চেঞ্জ করে এখানে ওয়ান দিই, এখানে ওয়ান দিই, এখানে জিরো দিই। ওকে, দেখেন আমরা নর্মালি নিয়ম, আমরা যোগ শেখাচ্ছি আজকে, যোগ, যোগের শর্ট ট্রিক্স। দেখেন নর্মালি আমরা কি করি, জিরো ওয়ান ওয়ান লিখি, ওয়ান জিরো ওয়ান লিখি, দেন জিরো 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 যোগের নিয়মটা, দেন ওয়ান ওয়ান টেন হয় তো টেনের আমরা শূন্য লিখি, আর এই ওয়ানটা হয় ক্যারি, ওয়ানটা কি হয় ক্যারি হয়। ওয়ান ওয়ান টেন শূন্য লিখবো আর ওয়ানটা ক্যারি হবে। এবার দেখেন মূল সমস্যাটা, এখানে এখন আপনার একটা পড়ার দরকার নেই, জিরো ওয়ান তো one, one zero one, zero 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 পড়ার দরকার নেই। ওয়ান ওয়ান তো ওয়ান ওয়ান তো আপনি টু লিখবেন, বাইনারি কি টু আছে না, তাহলে আপনার প্রথম লিখি ওয়ান, বাইনারি শুধু জিরো ওয়ান বসে, তাহলে ওয়ানের পরে টু হয় কি দিয়ে, দশ দিয়ে, তাই না? অথবা এভাবে সেখানে এক দুই চার আট, তাহলে প্রথম তো টু মানে কি টু বসবে এখানে, বাকিটা জিরো হবে, আপনার টু এর বাইনারি দশ। তাহলে আপনি এইগুলা নাম মুখস্থ করে একটা মনে রাখেন। আর আমার ট্রিক্সটি শেখার জন্য আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, জাস্ট আপনি তিনটা ওয়ান ইলেভেন এইটা মনে রাখবেন, আপনার কিছুই করা লাগবে না। দেখেন ওয়ান ওয়ান টেন, হাতে একটা ওয়ান আছে, ওই ওয়ান এখানে যোগ করেন, ওয়ান ওয়ান টেন, হাতে একটা ওয়ান আছে, তিনটা ওয়ান ইলেভেন, হাতে একটা ওয়ান আছে, তিনটা ওয়ান ইলেভেন, হাতে একটা ওয়ান আছে, তিনটা ওয়ান ইলেভেন, শেষ। আর আপনি কি করতেন দেখেন ওয়ান ওয়ান টেন, হাতে একটা ওয়ান আছে, ওয়ান ওয়ান এটা যোগ করতেন আগে, ওয়ান ওয়ান টেন পরে শূন্য শূন্য, এবার হাতের ওয়ান এখানে যোগ করতেন, হাতের ওয়ান যোগ করতেন, যে আগে এই এইটা যোগ করতেন আগে one one ten, then ten লেখার পরে এই উপরে ওয়ান নিতেন, দেন যোগ করতেন এই ওয়ান, তারপরে আপনি ওয়ান আবার এখানে যোগ করতেন। দেখেন কত ইজি হয়ে গেল। আমি আবারও বললাম, আপনারা নর্মালি কি করেন, ওয়ান ওয়ান টেন, হাতে একটা ওয়ান আছে, এই ওয়ান ওয়ান টেন আর শূন্য টেন, মানে One one ten, হাতে একটা ওয়ান আছে, ওয়ান ওয়ান টেন, শূন্য শূন্য যোগ করে শূন্য বসাই, ওই হাতের এক এখানে আমার যোগ হবে। এবার আবার কি করবেন, আপনি এখানে ওয়ান আছে তো এই ওয়ান যোগ করেন, ওয়ান ওয়ান টেন আর উপরে শূন্য ওয়ান ওয়ান, হাতে একটা ওয়ান আছে, ওই আর আবার যোগ, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। দেখেন আপনি ওয়ান ওয়ান টেন, হাতে একটা ওয়ান আছে, ওয়ান ওয়ান টেন আর শূন্য তো শূন্য, হাতে একটা ওয়ান আছে, ওয়ান ওয়ান টেন আর শূন্য তো হলো টেনই হয়, তো শূন্য লেখেন, হাতে একটা ওয়ান আছে, তিনটে ওয়ান ইলেভেন, হাতে একটা ওয়ান আছে, তিনটে ওয়ান ইলেভেন, হাতে একটা ওয়ান আছে, তিনটে ইলেভেন, অঙ্ক শেষ। একটা মাত্র ট্রিক্স, তিনটে ওয়ান হলে ইলেভেন, তিনটা ওয়ান হলে ইলেভেন। এই ট্রিক্সের মাধ্যমে আপনি যে কোনো অঙ্ক, যে কোনো অঙ্ক ইনশাআল্লাহ আপনি করতে পারবেন। একটা মাত্র ট্রিক্স, তিনটে ওয়ান ইলেভেন। তাহলে এই যোগটা এখানে আর করতে হবে না। আমরা এরকম আর একটা অঙ্ক দিচ্ছি আপনাকে, এরকম আমরা আরো একটা অঙ্ক দেখাই, তাহলে বুঝতে পারবেন। দেখেন বিয়োগের ক্ষেত্রে কিন্তু এরকম একটা সুপার ট্রিক্স আছে, আশা করি এটা আমরা পরে ইনশাআল্লাহ শেখাবো। দেখেন one zero one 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 zero one one, খেয়াল করবেন আমরা এখানে একটা ওয়ান বাড়াই দিই তাহলে আর সুবিধা হবে। দেখেন ওয়ান ওয়ান টেন, হাতে একটা ওয়ান আছে, আপনার ওই কষ্টের দিন শেষ, এই ওয়ান ওয়ান যোগ করা দরকার নেই, ওয়ান ওয়ান যোগ করে শূন্য পরে ওয়ান দিবেন, নেভার, দরকার নেই। ওয়ান ওয়ান টেন, হাতে একটা ওয়ান আছে, তিনটা ওয়ান ইলেভেনের ওয়ান, ওয়ান ওয়ান টেন, হাতে একটা ওয়ান আছে, ওয়ানটা এখানে যোগ করে দেবেন, তিনটা ওয়ান ইলেভেনের ওয়ান, হাতে একটা ওয়ান আছে, তিনটা ওয়ান ইলেভেনের ওয়ান, হাতে একটা ওয়ান আছে, ওয়ান ওয়ান টেন আর শূন্য শূন্য, টেন আর টেন আর শূন্য কত, টেনই হয়, ওই শূন্য লিখবেন, হাতের ওয়ান দিবেন, তিনটা ওয়ান ইলেভেন। আপনি এখন চেক করে দেখেন যে কত ইজি হয়ে গেল। অথচ এই যোগটা করতে গেলে এর থেকে বিয়োগ কিন্তু আরো বেশি কঠিন। আশা করছি আমরা বিয়োগটা শিখাবো ইনশাআল্লাহ এরকম সুপার ট্রিক্স দিয়ে। যে কোনো বিয়োগ আপনি দেখা মাত্র করতে পারবেন, কারণ অনেক পরীক্ষার সময় আপনাকে ক্যালকুলেটর ইউজ করতে দিবে না, তো তখন আপনাকে নিয়মটা শিখতে হবে। আর নিয়মটা তো সবাই পারেন, বাট এখানে এটা যোগ করে সময় লাগে, আর সেই সমস্যা থেকে সলভ করার জন্য আপনার পাশে Suman sir, system academic care. আশা করি বুঝতে পারছেন। সিস্টেম একাডেমিক কেয়ারের পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।